আড়ংয়ে জব করতাম। তো সেখানে একজন সুপারভাইজার আপা জোর করে আমার অসুস্থতার কথা শুনে রিজাইন দেওয়া হয়েছে। লাস্ট মাসে বেতনটাও পর্যন্ত দেয় নাই। আমি ওইরকম কোনো রকম ঝগড়া বিবাদ করি নাই। জায়গায় যখন জব করতে গেছি তখন হচ্ছে আমাকে বারবার সবাই জিজ্ঞেস করতেছিল আগের এক্সপেন্স লেটার কি, আগের ছাড়পত্রের রেজাল্ট কি, কারণ হচ্ছে নাহলে তোমার সম্পর্কে আমরা জানতে পারবো। তখন যখন আমি রিলিজ অর্ডার বা হচ্ছে রিলিজের জন্য যে এক্সপেন্স লেটার নিতে চাচ্ছিলাম যে আমি কি কি জানি এই সম্পর্কিত একটা এক্সপেন্স লেটার লাগবে, তখন অ্যাকাউন্টেন্ট ভাই বলতেছিল যে Irin, আমি তো আপনার কি রিমাইন্ড আছে যে হচ্ছে আপনাকে কোথা থেকে হচ্ছে রিজাইন দেওয়া হয়েছে আপনার সুপারভাইজার? আমি বলছি হ্যাঁ রিমাইন্ড আছে, আমি সিপিতে খাইতে গেছিলাম। তখন ওইখান থেকে হচ্ছে সে আমাকে জোরপূর্বক নিয়ে আসে, এনকারেজ করে যে না রিজাইন দিতে হবে, আমরা আপনার অসুস্থতার সময় দেখবো না, আপনি রিল্যাক্সে বাসায় থাকবেন, সুস্থ হন। তো রিজাইন দিছি। তো সেইখানে নিচে লেখা ছিল এক্সিট ইন্টারভিউ দিতে হবে মানব সম্পদ কার্যালয়ে বা যে কোনো একটা কিছু হোক, যেটা কিন্তু HR department দেখে, যেখান থেকে আমি রিক্রুট হয়েছিলাম। তো সেইখানে কোনো রকম আমাকে এক্সিট ইন্টারভিউ নেয় নাই। তো পরবর্তীতে এটা কনফ্লিক্ট তৈরি হয়, আমাকে আড়ং সেন্টারে ঢুকতে দেয় না। আমি হচ্ছে তাদের সাথে সমঝোতার জন্য পুলিশের জিডি করি যে হচ্ছে এটা যেহেতু আইনি হয়ে গেছে বা অর্থনৈতিক মানে একটা টানাপোড়েন চলে আসছে বা হচ্ছে ঝামেলা তৈরি হয়ে গেছে, তো পুলিশের জিডি করে যেন হচ্ছে পরবর্তীতে কোনো রকম ঝামেলা হলে এটা আমি কেস ফাইল করতে পারি বা আদালতের রায় মোতাবেক সমঝোতা হোক আর যেটাই হোক, আমি যেন আর্থিক যে সহযোগিতা বা আর্থিক যে আমার টানাপোড়েন চলতেছে ওই জিনিসটা যেন আদালতের রায় মোতাবেক আমি সমঝোতার মাধ্যমে তুলতে পারি। সন্ত্রাসী চাঁদাবাজি এগুলো তো আমার করা উচিত না। লিগাল যাওয়ার জন্য পুলিশের জিডি করছি, ওনাদের সাথে পুলিশ সমেত কথাও বলছি। তখন হচ্ছে তারা আমাকে মডেলিংয়ের জন্য আবার রিকল করে। তো আমি বলছি যে না আমি মডেলিং করবো না। সুপারভাইজার আপাও আগে বলছিল যে হচ্ছে আপনাকে মডেলিং আমরা দিতে চাচ্ছি, আমি বলছিলাম মডেলিং করবো না। কিন্তু বারবার ওনারা যখন বললো, আবারও সুন্দর মতো হেসে বললো রিপিট কথা বলার সময়, তখন আমি ওনাদের এনকারেজে পুলিশ ছাড়া নিজের মানে একদমই হাসি ঠাট্টার মধ্যে একদম নর্মালভাবে গেছি, মডেলিং এর জন্য অ্যাপ্লিকেশন করছি। বলছি যে আপনারা আমাকে এতদিন চালাইছেন 3 বছর, প্রায় 3 মাস কম 3 বছর আমি আপনাদের আন্ডারে কাজ করছি, কোনো রকম বেতন নিয়ে ঝামেলা হয় নাই। লাস্ট মাসের বেতন ঝামেলা হয়েছে আর ওই লাস্ট মাসে একটু ঝামেলা হয়েছে। তারপরে যেহেতু আমি সুস্থ হয়ে বা আপনাদের সাথে যখন আবার বসতে চাইছি, তখন আপনারা যেহেতু আমাকে মডেলিং এর জন্য অ্যাপ্লিকেশন জমা নিতে চাইছেন, তো হচ্ছে আপনারা এটার একটা সমাধান যেটা বলবেন আমি ওইটাই মেনে নেব। তো হচ্ছে সেইখানে আমাকে অ্যাকাউন্টেন্ট 3 মাস ঘুরায় আমাকে টার্মিনেশন বেনিফিট দিছে যে ওনারা 1115 টাকা আমার কাছ থেকে পায়, আর লাস্ট মাসের বেতনটা ওইটা নাকি টার্মিনেশন বেনিফিট হিসেবে কেটে রাখছে। তো টার্মিনেশন একটা কর্মীকে যদি টার্মিনেট করতে হয় তাহলে তাকে একটা লিগ্যাল নোটিশ দিবে যে তোমার অমুক তারিখ থেকে তোমার চাকরিটা টার্মিনেট হয়ে যাবে, তুমি হচ্ছে চাকরি দেখো। আমাকে তাহলে এই রিজাইনের নাটক কেন করাইলো, মডেলিং এর জন্য আবার অ্যাপ্লিকেশন কেন করাইলো? এটা যদি হচ্ছে একটা লিগ্যাল পারসন বা যারা বোঝেন গার্জিয়ান টাইপের আছেন তাদের সাথে যদি সমঝোতার মাধ্যমে জিজ্ঞেস করে যে এটা কেন করলো, যে এটাকে আবার কারেকশন করা যাবে কিনা, এই জিনিসটা যদি বলে তাহলে কিন্তু আমার চাকরিটা সুন্দর মতো হয়ে যায়। আর এটা প্রেসদেরই একটা মানে দায়িত্বে আছে বা।